আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন মোটরস বাইক গ্যালারির সেল আপডেট চলে গেল সভারামপুর ফরিদপুর সদর। ডিসকভার 125 20-এর মডেল, রাজবাড়ি বিআরটি নাম্বার ছিল এই বাইকটি। ফাইনালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এই বাইকটি ভিডিও দেওয়া ছিল। তো এই বাইকটির জন্য আর দয়া করে কেউ কল দেবেন না, এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটি বিক্রি হয়ে গেল, চলে গেল সভারামপুর। আমার পাশে যাকে দেখছেন মূলত সে এখন এই বাইকের মালিক। তা বাইকটি আমি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা দিয়ে নিয়ে নিল অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা বলবো না। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিন অবশ্যই নাম্বারটা আমার দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিতে পারেন ইনশাল্লাহ। তা বাইকটি কত টাকা বিক্রি করলাম অবশ্যই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করবো। তা বাইকটি যে ভাই নিল তার সাথে আমার নাম পরিচয় জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ মতিয়ার রহমান।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
শোভারামপুর ব্যাপারী বাড়ি।
শোভারামপুর ব্যাপারী বাড়ি। আপনি তো সম্ভবত ডিসি অফিসে কর্মরত আছেন নাকি?
জি জি।
আমাদের ফরিদপুর ডিসি অফিসে।
জি জি।
তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম?
1,10,000।
আপনি সর্বশেষ কত টাকা দিয়ে নিয়েছেন?
1,07,000।
খুশি তো?
আলহামদুলিল্লাহ।
বাইকটি টেস্ট ড্রাইভ দিচ্ছেন?
জি।
হ্যাঁ?
জি।
ইঞ্জিন অবস্থা তোমার মিলাইছেন?
জি।
সবকিছু ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ।
তা মামুন মোটরসে কি বাইক কাস্টমার বাইক কেনার জন্য বা বিক্রি করার জন্য আসতে পারে, রাস্তা আছে?
আচ্ছা তো অবশ্যই আছে। আমি নিচে ইনশাল্লাহ আরো আসবে, লোকজন আসবে, আমিও বলবো এখানকার ঠিকানা দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন বাইকটা যাতে সুন্দরভাবে ড্রাইভ করতে পারে এবং তার কর্মজীবন সে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারে। তো দর্শক কাছে বেশি কথা বাড়াবো না, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।